হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। স্ট্যান্ডার্ড ব্যাংকে অফিসার পদে চাকরি, বয়সসীমা পঁয়ত্রিশ বছর। আপনাদের জন্য সুখবর, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে আবেদন করতে হয়। স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি সম্প্রতি ফরেন ট্রেড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি, পদের নাম ফরেন ট্রেড অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নেই। কাজের সময়সূচি ফুল টাইম। একাডেমিক কেরিয়ারে যে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ ছাড়া ন্যূনতম স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা কমপক্ষে ছয় বছর। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তাই বলছি, বিশেষ করে যাদের বয়স পঁয়ত্রিশের আশেপাশে তারা অবশ্যই আবেদনটি করতে পারেন, কারণ আপনাদের এই শেষ সময় এই চাকরিটি যদি হয় তাহলে আপনাদের জীবনের মোড় ঘুরে যাবে। কিভাবে আবেদন করবেন তা দেখিয়ে দেব এই ভিডিওতেই। এই জবের জন্য আবেদন আপনারা তাদের ওয়েবসাইটে গিয়ে করতে পারবেন অথবা বিডি জবসের মাধ্যমেও আবেদন করা যাবে। বিডি জবসে তাদের সার্কুলারটি ঠিক এমন। আপনারা আপনাদের সিভিটি আপডেট করে সিভিটি ড্রপ করুন। ধন্যবাদ। এ ধরনের চাকরির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।